চাচার কাছে যা বললাম আব্দুল্লাহর বেটা জন্ম নিছে, মানে আপনার ভাতিজা। এ কথা শুই না আবু তালেব উনি ওনার শাহাদাত আঙ্গুল দিয়া আমারে বলছে যাও, মানে আমারে আজাদ করে দিছে। আগে মক্কার বাজারের ভিতরে দাস বেচা কিনা হইতো, পুরুষ মহিলা বেচা কিনা হইতো। ওই সুয়াইবা বলেন আমারে নবীর চাচা, হ্যাঁ নবীর চাচা এভাবে আমাকে হাতের আঙ্গুলের ইশারা দিয়া আমাকে আজাদ করে দিছে। এবার কেন আজাদ করে দিতে প্রশ্ন করা হয়, বলে নবীর জন্মের খুশিতে। ও বাবা, উনি যখন ইন্তেকাল করছে, আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীর হাদিসে মুবারক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে, তিনি বলেন আমি যখন একদিন রাত্রে স্বপ্ন দেখলাম, আমি দেখলাম নবীজির ওই চাচা যান আমার সামনে। আমি তারা প্রশ্ন করলাম কবরে তোমার সঙ্গে কেমন আচরণ করা হয়? তিনি আমারে ডাক দিয়ে বলে, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমার সঙ্গে কবরে বড় খারাপ আচরণ করা হয়, কবরের আযাব এত ভয়ঙ্কর, আমার কাছে বড় খারাপ লাগে, আমি সহ্য করতে পারি না। বলে তোমার সঙ্গে কি একটু ভালো আচরণ করা হয় না? বলে হ্যাঁ, পুরো এক সপ্তাহের ভিতরে যখন সোমবার দিন আগমন করে, ওই সোমবার দিনে আমি চাচার সাদা আঙ্গুলের মুঠা মুখের মধ্যে দিলে আমার মুখের মধ্যে একটা মজাদার জান্নাতি শরবত যায়, তখন আমার কাছে একটু আরাম লাগে। এ নবীর চাচা, তুমি কেন এত আরাম পাও? বলে নবীর মিলাদুন নবী যখন নবীর জন্ম হয়েছে, আমি খুশি হইয়া একটা দাসী আজাদ করে দিছি, এই জন্য আল্লাহ আমারে পুরা এক সপ্তাহ আযাব দিয়া সোমবার দিনে আমি নবীর চাচারে মুক্তি দেয়, আমার একটু শান্তি দেয়। এ চাঁদপুরের হাজীগঞ্জের তারালিয়া বাইতুল মামুর ঈদগাহ এবং জামে মসজিদের মুসল্লিরা, আশেপাশে এলাকার মুরব্বীরা, যুবকেরা, যদি নবীর চাচা ঈমান না আইনা নবীর আগমনে খুশি হইয়া আঙ্গুলের ইশারা দিয়া দাসী মুক্ত করে দেওয়ার কারণে কবরের ভিতরে একদিন আযাব মাপ চায়, আমরা সুন্নিরা যদি নবীর আগমনে মিলাদুন নবীর মাহফিল সাজায়, আমার আল্লাহ তাআলা আমাদেরকে মরার পরে জান্নাতে দিতে পারে কি পারে না?